এবার সরাসরি আজকে আপনাদের সঙ্গে লাইভে উপস্থিত হয়েছি। কতজন আজকে আমাদের সঙ্গে উপস্থিত হয় সেই দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজ্যবাসী। তবে এবার ফুটে গেল পদ্মফুল, মুছে গেল জোড়া ফুল, তাই থাকবে না খো অন্ধকারে, বিজেপি সরকার আসবে ঘরে ঘরে। মা বোনেরা ডাক দেয়, ছাত্র যুব ডাক দেয়, নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারীর হাত ধরেই কিন্তু একের পর এক যোগদানের কর্মসূচি সোশ্যাল মিডিয়াতে আমরা জানতে পারছি। তবে সমবায় ভোটে নন্দীগ্রামের 1 নম্বর ব্লকে বিজেপির বাজিমাত রীতিমতো, তাই না? এই মুহূর্তের সেটাই একটা বড় খবরের ইঙ্গিত। আর সেই খবরগুলো সংগ্রহ করতে আমাদেরকে একটু পরিশ্রম করতে হচ্ছে। তাই ফুটে গেল পদ্মফুল, মুছে গেল জোড়া ফুল, এই তৃণমূল আর না। খেলা হবে স্লোগান দিয়ে তৃণমূল ভোট এরা লুট করে, কিন্তু কৃষি সমবায় ভোটে তো এরা ভোট লুট করতে না পারার জন্য হার স্বীকার করে ব্যর্থতা নিজেদের স্বীকার করতে হলো। TV Sokal ইউটিউব চ্যানেলটি ছোট বড়দের আমরা প্রণাম ও নমস্কার জানিয়ে আপনাদের আশীর্বাদে আরও আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবের সংখ্যা বাড়িয়ে ভিডিওটি যাতে ভাইরাল হয়ে যায় তার জন্য আরও পদক্ষেপ নিয়ে আমরা নতুন নতুন কন্টিনিউ ভিডিও আপলোড করে যাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে ফুটবে এবার পদ্মফুল, দেখে গেল তৃণমূল, জোড়া ফুল মুছে গেল, পদ্মফুল এসে গেল। 26-এ সরকার কনফার্ম বিজেপি, এটাই রাজনৈতিক মহলে একটা আলাপ আলোচনা। কিন্তু সংখ্যালঘু ভোটার বা সংখ্যালঘু জনগণ তৃণমূলের দিকে বিভ্রান্তিত হচ্ছে। তৃণমূল মানে মান্যতা দেয় না, তৃণমূল নিজের মানে গুরুত্ব বিষয় নিয়ে আলোচনায় রাজনৈতিক সমীকরণ। তবে বিজেপির জয় জয়কার যে বাজিমাত, সেটাই নিয়ে আপনাদের সঙ্গে এক ধাপে আমরা এগিয়ে যাওয়ার যে একটা বড় বার্তা বা ঘোষণায়, কিন্তু একের পর এক যখন তৃণমূল ছাড়ছেন একের পর এক নেতারা, তখন সমীকরণটি কি পাতলা ছিল না বদলা ছিল? তখন এই বিষয়টা নিয়ে কি আপনারা জানতেন না দর্শক বন্ধুগণ? তবে এই পারভেজ ভাই বলে একজন, পারভেজ বলে এক যুবক, মানে সরি, একেবারে হেভিওয়েট নেতা, শাসক দল ছেড়ে তারা বিজেপিতে যোগদানের পর থেকে তাকে যখন মাইকিন মঞ্চে স্টেটে বা মানে বক্তব্য দিতে দেওয়া হয়, তখন তিনি ঝাঁঝালো বক্তব্য দিয়েই ফের রাজ্যের রাজনীতিতে শাসক দল তৃণমূলকে তীব্র কটাক্ষ করেছেন। তবে আজকে যেহেতু লাইভের এবার বিপর্যয় শাসক বনাম বিরোধী, নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী দাপট, তা আমাদেরকে মান্যতা দিতেই হবে। কেননা স্বাভাবিকভাবে যে নির্বাচনীয় ভোট কৌশল হিসেবে তো আমরা দেখেছিলাম যারা সংখ্যালঘু ভোট তারা তৃণমূলের দিকে বিভ্রান্তি হয়ে বিজেপির দিকে জয়লাভ করাচ্ছে বা জয়ী হচ্ছে। এটাই 26-এ একটা বড় মাপের ফ্যাক্টর হওয়ার চান্স কিন্তু বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বা রাজ্যের যিনি দায়িত্বশীল হেভিওয়েট নেতা, অর্থাৎ যদি বলা যায় শমীক ভট্টাচার্য, শমীক ভট্টাচার্যের হাতেই বাংলার মসনদ আগামী কি কতটা টিকে থাকে সেটাই সময়ের অপেক্ষা। তবে তৃণমূলের ভোটের অংশীদার তাদের মাঝেও কিন্তু রয়ে গেল, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। তবে মুসলিম যারা ভোটার তাদেরকে বলবো, আর তৃণমূল নয়। অনেক হয়েছে অন্যায়, অনেক হয়েছে অত্যাচার, এবার ফুটবে পদ্মফুল, দেখে যাবে তৃণমূল। জোড়া ফুল মুছে গেল, পদ্মফুল এসে গেল। কেমন হলো আমাদের এই প্রতিবেদন? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিন্তু রাজ্য রাজনীতির যে ভূমিকা, আর সেই ভূমিকা নিয়ে ক্ষুদ্রতম রাজনৈতিক যে একটা প্রেশার বা রাজনৈতিক একটা চাপ, সেটাই নিয়ে একটু সমীকরণ হিসেবে কিন্তু আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, কথায় কথায় 12 আনা, না বলতে পারলেই 16 আনা, কিন্তু আজকে সংক্ষেপে আপনাদের সঙ্গে লাইভে এসে আমরা বেশ যাবতীয় কয়েক মিনিট মতো সংক্ষেপে সত্য সাপেক্ষে বলার একটা ইয়ে আছে। তো স্বাভাবিকভাবে 2026 সালটি মাথায় রেখে আপনার যে নিয়ম অনুযায়ী বা তথ্য বিশ্লেষণ করে পার্ট ওয়ান পার্ট টু করে সেইগুলো নির্বাচনীয় কর্মসূচিতে কতটা প্রভাব হয়, কতটা ফ্যাক্টর হয়, সেই ব্যাপারটাই নিয়ে তো আপনাদের সঙ্গে আজকে লাইভে এসে প্রথম পর্যালোচনাতে এসেছিলাম। তো স্পষ্টভাবে 26-এর ভোটেই গেরুয়া ঝড়ের একেবারে উৎপত্তি এবং বাড়ছে, এবং সেটাই নিয়ে মুসলিম যারা ভোটার তারা কিন্তু বিজেপিতে যোগদান করছে একের পর এক। কিন্তু আপনারা খেয়াল রাখবেন যে পারভেজ বলে একজন নেতা, তিনি যখন তৃণমূল ছাড়লেন, তো এই মুহূর্তে সেটাই নিয়ে একটা ঘোষণা করার একটা ইঙ্গিত বা দেখানোর একটা ইঙ্গিত, মানুষের যে একটা রায় বা জনগণের গর্জনে তা স্পষ্ট হয়ে গেল, এমনটাই প্রতিক্রিয়া মনে করছেন রাজনৈতিক মহল। তবে ভিডিওটি আমরা বেশ লম্বা করব না, কেননা এক প্রকার হাওয়া কিন্তু অন্যদিকে ছড়িয়ে যাচ্ছে। তাই রাজ্য রাজনীতিতেই গেরুয়া ঝড়ের বা বিজেপির পতাকাই এবার রীতিমতো উড়ে বেড়াচ্ছে। তো এই মুহূর্তে সবচাইতে গুরুত্বপূর্ণ খবরের যে আপডেটগুলো পার্ট ওয়ান পার্ট টু করে তুলে ধরছি, তখন সেই বিষয়গুলি নিয়ে দেখার একটা বিষয় রয়েছে, তাই না? এই বিষয়বস্তুটা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। রাত অনেক হয়েছে তো, তার জন্য একটু দর্শকের আসতে একটু লেট হতে পারে। রাজনৈতিক সমীকরণের ডেট মানে চেঞ্জ, মানে রাজনৈতিক সমীকরণের ডেট যখন চেঞ্জ হয় তখন পুলিশ দিয়ে আর কাজ হলো না নন্দীগ্রামে 1 নম্বর ব্লক সমবায় ভোটে। তবে রাজ্য রাজনীতিতেই আমরা এই মুহূর্তের সেটাই নিয়ে একটু পর্যালোচনা করে দেখতে পাচ্ছি যে 26-এ একটা বিজেপির বড় ব্যবধান দেখা যেতে পারে। শমীক ভট্টাচার্যের মতো একজন হেভিওয়েট, মানে একেবারে হেভিওয়েট বলা যেতে পারে, তাই না? এই বিষয়বস্তুটা বিজেপির একটা গেরুয়া ঝড়ের একটা বাজিমাত রীতিমতো 26-এর বিধানসভা ভোটে আগে রাজনৈতিক মহলে দক্ষতা আনবেন এবং সেই নিয়ম অনুযায়ী বা তথ্য বিশ্লেষণ করে যারা মুসলিম এলাকায় সেখানেও কিন্তু বিজেপির দিকে এগিয়ে। তো এই যে স্পষ্ট হচ্ছে এবং সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতেই একটা ভোকাল টনিক কিন্তু বিজেপির সমবায় ভোটে জেতার পর থেকে।
তো স্পষ্টভাবে 26-এর আগেই একটা বড় ব্যবধান বলাই যেতে পারে, তাই না? এই ব্যবধানটা একটু আলাদা বা একটু রাজনৈতিক সমীকরণ চিত্রগুলো সামাজিক মাধ্যমেই সমবায় ভোটে বিজেপি একটা রেকর্ড মার্জিন করতে চলেছে এবং সেই রেকর্ড মার্জিনে প্রত্যেক রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব বা সর্বদলীয় বৈঠকের ওপর এই বৈঠক সিদ্ধান্ত কি হতে পারে? তো এইবার যদি আমরা দেখি নন্দীগ্রাম, তমলুক, কাঁথি, পশ্চিম মেদিনীপুর, তো স্পষ্টভাবে সেই যেগুলো আমরা সাজেশন দেবো সেগুলো একটু ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, সংখ্যালঘু ভোট যদি বিজেপির দিকে এগিয়ে আসে তাহলে বিজেপির জয় কিন্তু নিশ্চিত। তো এই বিষয়টা নিয়ে রাজ্য রাজনীতিতে একটা ভোকাল টনিক হতে পারে, তাই তো দর্শক বন্ধুগণ, আপনারা যে যেখানে দেখছেন আমাদের লাইভটা একটু শেয়ার করে দেবেন। আমরা বেশিক্ষণ ধৈর্য ধরে আমরা আপনারা দেখছেন আপনাদেরকে তো স্পষ্টভাবে 26-এর আগেই যে একটা রদবদল, অন্যদিকে সরাসরি যেহেতু তৃণমূলের বিক্ষুব্ধ নেতারাও কিন্তু বেঁকে বসে আছে মাঝখানে আমার মনে হয়। তো এই মুহূর্তে যে ল্যাঙ্গুয়েজ বা এবং সেইগুলো প্রতিক্রিয়াগুলো তুলে ধরার চেষ্টায় একটু গেরুয়া ঝড় তো উঠবেই, তাই না? গেরুয়া ঝড়ের বাজিমাত, গেরুয়া ঝড়ের একটা সম্পূর্ণভাবে কিন্তু দেখার একটা বিষয় রয়েছে কিন্তু রাজ্য রাজনীতিতেই। সেই বিষয়টা নিয়ে কিন্তু একটু সংখ্যালঘু ভোটাররা কিন্তু বিজেপির দিকে এগিয়ে আসে, তাই না? সংখ্যালঘু ভোটার এই দিক থেকে এই দিক, এই দিক থেকে এই দিক, কিন্তু এবার সেটাই বলছে বিজেপির দিকে এগিয়ে আসার একটা বড় মাপের ফ্যাক্টর হওয়া আমরা এই পশ্চিমবঙ্গে জানতে পারছি। দর্শক বন্ধুগণ, আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটিকে একটু ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে এক প্রকার হাওয়া কিন্তু অন্যদিকে যাচ্ছে বা এগিয়ে যাচ্ছে। তো স্পষ্টভাবে সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতে একটা ভোকাল টনিক এবং সেখানে মানুষের রায় বা জনগণের গর্জন তা আরও একবার প্রমাণিত হয়ে গেল দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, TV Sokal ইউটিউব চ্যানেলটি ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন বা বুঝতে পারবেন যে 26-এর আগেই কিন্তু আপনার একটা পরিবর্তন, মানে হঠাৎ করে পরিবর্তন আসবে না তো। যারা মুসলিম ভোটার বা সংখ্যালঘু তারা কিন্তু এক স্পষ্ট বার্তায় বা ইঙ্গিতপূর্ণভাবে সেখানে কিন্তু গেরুয়া ঝড়ের বাজিমাত আমরা দেখতে পাচ্ছি। তো এবার তো স্পষ্টভাবে সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতে একটা ভোকাল টনিক, তাই সমবায় ভোটে বিজেপি বা মুসলিম ভোটাররা বিজেপিতে সামিল হচ্ছে একের পর এক। তবে খেলা তো মাত্র সবে শুরু হবে।
তো স্পষ্টভাবে 26-এর আগেই একটা প্রশ্নের চ্যালেঞ্জ বা একটা প্রশ্নের একটা মুখোমুখি কিন্তু শাসক দল ভোটে তো হারবেই, শাসক দলের মান সম্মান ইজ্জত এইটা তো থাকে না। তাই যেমন রাজন্যা হালদার তিনি তৃণমূলে ছিলেন, এখনও তিনি রয়েছেন বর্তমানে, তার পরিবার তাকে রক্ত দিয়ে একেবারে রীতিমতো সেটা একটু চক্ষণ বিচক্ষণ হয়, মানে আমার পরিবার আমার পাশে এসে আরেকজন বম মেরে চলে গেল, সেটা আমাদেরই পরিবারের পরিজনদের মধ্যে হচ্ছে। তো স্পষ্টভাবে 26-এর আগে একটা বড় ব্যবধান এবং সেই ব্যবধানটা কতটা উজ্জীবিত হয় বা কতটা আকর্ষণীয় প্রভাব হয় সেটার উপরে একটা নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে দর্শক বন্ধুগণ। তো আপনারা যে যেখানে দেখছেন আমাদের চ্যানেলটিকে একটু ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে আপনাদের মতামত নিয়ে অবশ্যই আমরা কমেন্ট বক্সে জানাবো। তবে 26-এর ভোটের আগেই বিশাল পশ্চিমবঙ্গে কি পরিবর্তন হওয়া ঘটবে? তো স্পষ্টভাবে সেটাই নিয়ে আমরা আজকের প্রতিবেদনটি এখানেই সমাপ্ত বা শেষ করার দিকে। কিন্তু কার্যত রাজ্য রাজনীতির যে একটা প্রভাব বা বিস্তীর্ণভাবে সেটার দিকে যদি একটু তাকিয়ে দেখি তাহলে গেরুয়া ঝড়, চারিদিকে গেরুয়া ঝড়, মাঠে ঘাটে সর্বস্থলে কিন্তু গেরুয়া ঝড়ের বাজিমাত দেখতে পাচ্ছি দর্শক বন্ধুগণ। আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।